Hello friend, সবাই কেমন আছেন? চলে এসেছি আরও একটি অন্য ধরনের ভিডিও নিয়ে। আমি কাককে, কুকুরকে, বিড়ালকে খেতে দিই সেই ভিডিও দেখিয়েছি। আজকে যে ভিডিওটা দেখাচ্ছি ওইটা হচ্ছে পিঁপড়েদের খাওয়া ভিডিও।
আমি কারখানায় বিড়ালের জন্য ভাত আর cat ফুড রেখে দিই, ওরা এলে খায়। যখন আসে তখন খাবার খেয়ে চলে যায়। ওই খাবারটা পাখিতে খায়, একটা ধেড়ে ইঁদুর আছে ওটাও খায়, আবার অনেক বিড়াল বাইরের বিড়ালও এসে খায়। রাখা থাকে, যার ইচ্ছে হয় ও খেয়ে যায়। আজকে আমি দাঁড়িয়ে দেখছি, ছোটোবেলায় যে গল্প শুনেছিলাম না, পিঁপড়েরা পিঁপড়েরা বর্ষার জন্য খাবার সঞ্চয় করে রাখে। আজকে আমি পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে দেখছি ওরা কীভাবে খাবার সঞ্চয় করছে। ওরা নিচ থেকে খাবার নিয়ে নিয়ে উপরে উঠছে, দলবদ্ধভাবে ওরা এই কাজটা করছে। ওরা জানে একার পক্ষে তো সম্ভব না, তাই ওরা দল বেঁধে এক একটা দল বেঁধে এক একটা দল এক একটা করে cat ফুড করে নিয়ে যাচ্ছে। ওরা নিচ থেকে ওপরের দিকে উপরে অবধি তুলতে ওদের টাইম মোটামুটি পনেরো মিনিট লেগেছে। এই যে উপরে একদল চলে গেছে, এই একজন যাচ্ছে, এর নিচে আরও একজন যাবে। এইভাবে নিয়ে নিয়ে ওরা ঘরে সঞ্চয় করে রাখছে, যাতে বৃষ্টির সময় ওদের খাবারের অভাব না হয়। আমাদের মানুষের সমাজেও তাই করা উচিত, সমস্ত কাজ দল বেঁধে করা উচিত। একা করলে কোনো কাজে সফল পাওয়া হবে পাওয়া যাবে না, তাই দল বেঁধে সবসময় এগিয়ে যেতে হয়। এই যে এরা দল বেঁধে যাচ্ছে, আর কিছুজন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। একদল যখন হাঁপিয়ে যাচ্ছে ওরা বেরিয়ে যাচ্ছে, আর যারা ঘুরে যা ঘুরে দেখছে ওরা আবার কাঁধে নিয়ে এগিয়ে যাচ্ছে। এইভাবে ওরা কত সুন্দরভাবে নিখুঁতভাবে এগিয়ে যাচ্ছে, খাবারটা কিন্তু পড়ছে না। ওরা হাত চেঞ্জ করছে, কাঁধ চেঞ্জ করছে, মাথা চেঞ্জ করছে, সব কিছুই করছে। এক এক দল রেস্ট নিচ্ছে, আবার কিছু দল এসে যোগ দিচ্ছে, কিন্তু খাবার কিন্তু পড়ছে না। ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে যাচ্ছে কি সুন্দরভাবে, একটুও খাবার নড়েনি। আর ওই ক্যাটফুডের ওজনটা ওদের থেকে একটু বেশিই আছে, আর পিঁপড়ে তো ওদের ওজনের বেশি জিনিস বহন করতে পারে। ওই ছোটোবেলায় গল্প বইতে পড়েছিলাম না, আরশোলাটাকে কীভাবে নিয়ে চলে যাচ্ছে ওরা, ঠিক এটাও তাই। ও নিয়ে গিয়ে ওদের ঘর খুঁজে খুঁজে নিয়ে রাখবে। এই করে করে ওখানে অনেক কিছু খাবার জমেছে, আমি লাইট জ্বেলে দেখছি অনেক খাবার জমা করেছে ওই জানালাটার নিচে। আর জানালাটা যেহেতু খোলা হয় না, তাই ওদের ওটা জায়গা হয়ে গেছে। আর একবার করে যাচ্ছে, ঘর ভুলে যাচ্ছে, আবার করে ফেরত আসছে। মানে ওদের মধ্যে কিছু দ্বন্দ্ব লেগেছে যে না এদিকে রাখবো না ওদিকে রাখবো। এদিকে বিড়াল মহাশয় এসেছেন, দুপুর থেকে ঘুমিয়ে ঘুমিয়ে বিকেলে খাবার খেতে এসেছে। ততক্ষণে ওর যে খাবার চুরি করে নিয়ে চলে যাচ্ছে একদল পিঁপড়ে, ওদিকে দেখার নেই। এই যে এখানে আবার চলে এলো, আবার ফেরত এলো, আবার ও যাবে। মানে কত কষ্ট করছে এইটুকু খাবার জমানোর জন্য। এখানে দুই দল পিঁপড়ে আছে, এটা হচ্ছে কালো পিঁপড়ে, এইগুলোকে আমরা সুরসুরি পিঁপড়ে বলি। আর নিচে আর একটা পিঁপড়ে আছে লাল পিঁপড়ে, যেগুলো কামড়ায়, আর এগুলো তো কামড়ায় না, তাই ওরা নিজে মুখে করে নিয়ে গিয়ে আবার ওই জায়গায় যাবে রাখতে।
আসলে পরিশ্রম করলেই যে সফল পাওয়া হওয়া যায়, ওটা পিঁপড়েরা দেখায়। পিঁপড়েদের দেখে শেখা উচিত। ওরা কত পরিশ্রম করছে ওইটুকু খাবার সঞ্চয় করার জন্য। হয়তো এইটুকু খাবার ওরা কতদিন ধরে পড়ে পড়ে খাবে। আরও ভেতরে পোকামাকড় জমা করেছে, ওই যে নিয়ে একেবারে ভেতরের দিকে কোনায় রেখে দেবে, যাতে বৃষ্টির জল পৌঁছতে না পারে ওই ভেতর অবধি। কী সুন্দরভাবে করে ওরা এই কাজটা। কখনো সময় নিয়ে বসে দেখবেন পিঁপড়েরা খাবার কি সুন্দর করে সঞ্চয় করে। আমার যেমন এখন সম কাজ নেই, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের এই দেখছিলাম। আর এদিকে বিড়াল মহাশয় খেয়েই যাচ্ছেন, খেয়েই যাচ্ছেন। দুপুর থেকে ডাকছি নিচে নেমে খা, খেলো না, এখন খেতে এসে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.